হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আজকে আমাদের গাড়ি কিন্তু গোল্ডেন লাইন, আর আজকে আমরা ফরিদপুর শহরে আছি এবং ফরিদপুর থেকে আজকে আমরা খুলনায় যাব। খুলনা থেকে ঢাকা গোল্ডেন লাইনের বাস শুভ উদ্বোধন হয়ে গেছে, মানে এখন থেকে কিন্তু আমাদের খুলনা থেকে কিন্তু ঢাকায় গোল্ডেন লাইনের বাস যাবে, আবার ঢাকা থেকে খুলনাতেও কিন্তু গোল্ডেন লাইনের বাস আসবে এবং ফরিদপুর থেকে কিন্তু খুলনায় গোল্ডেন লাইনের বাস চালু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা গোল্ডেন লাইনের এই বাসটাকে নিয়ে যাচ্ছি। এটা পুরানো একটা বাস, এই বাসটাকে নিয়ে আজকে আমরা ফরিদপুর শহর থেকে খুলনায় যাব। আর আমাদের ওয়ানের স্বাতন্ত্র যে কিনা ভাই রেডি, একেবারে সিটেই বসে আছে।
আমি আগে থেকেই বসে আছি, আজকে তো যাত্রী কম।
হ্যাঁ যাত্রী কম, কারণ ফরিদপুর থেকে ঢাকায় যাচ্ছি, সরি খুলনায় যাচ্ছি, যে কারণে এদিকে যাত্রী কম। আমরা আজকে ভাঙা হয়ে তারপর যাব, ভাঙা হয়ে তারপরে মাদারীপুর হয়ে তারপর যাব গোপালগঞ্জ হয়ে।
ওই দিক দিয়ে যাও, সোজা যাওয়ার লাগবে না ওস্তাদ।
না না সোজা যাওয়ার লাগবে না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা যার রিকোয়েস্টে যাব তার নামটা এখন আমরা দেখাই দিব। রিকোয়েস্টে যাচ্ছি কোথায়? ফরিদপুর থেকে ঢাকা। উনি আমাদের সরি ফরিদপুর থেকে খুলনা গোল্ডেন লাইনের বাসের কথা বলছে। ফরিদপুর টু খুলনা যাচ্ছি। অনেক দিন পরে আমরা ফরিদপুর শহর থেকে খুলনা শহরে যাচ্ছি। ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, কোথায় থাকেন সেটা আমাদের কমেন্টস করে বলবেন।
গাড়ি স্টার্ট দিয়ে দিলাম,
আস্তে হালকা,
জ্যাম জেলি শুরু হয়ে গেছে ওস্তাদ,
আস্তে হালকা, আস্তে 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 হালকা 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 হালকা, slow slow slow, map on কর আস্তে। বন্ধুরা ফরিদপুর শহর থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। ডাইনের রাস্তায় অনেক জ্যাম, আমরা ভাঙা হয়ে চলে যাব। বাইরে যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর হালকা আস্তে, বাই ইন্ডিকেটার আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা করবে, হালকা হালকা করবে, হালকা করবে, হালকা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। তো বন্ধুরা এই রাস্তাটা কিন্তু ডাইরেক্ট চলে গেছে ভাঙা, ভাঙা শহর হয়ে ভাঙার যে রোডটা আছে সেই রোডের দিকে চলে গেছে। সেই রোড দিয়ে আমরা চলে যাবো মাদারীপুর গোপালগঞ্জ হয়ে ডাইরেক্ট খুলনা। বরাবর ক্লিয়ার,
একদম ফাঁকা।
টান দে। রুফা হাসানের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি খুলনা শহরে। তারপর গোল্ডেন লাইনকে নিয়ে যাচ্ছি। উড়াদুরা টান কিন্তু চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যাত্রা শুরুতে কিন্তু আমাদের ওয়ান সাধারণ প্রশাসন কিন্তু উড়াদুরা টান শুরু করে দিয়েছে। বরাবর হালকা স্লো, ব্রেকে পা, গাড়ি নাই, টান দিয়ে যা, টান দিয়ে যা, ক্লিয়ার, হালকার মধ্যে
কি টান রে বাবা, সেই লেভেলের টান ওস্তাদ।
আস্তে, ক্লিয়ার, হালকা স্লো, ক্লিয়ার, বরাবর যাবে,
গোল্ডেনের সামনে যে পড়বে সেই তো আসলে কি হবে তা জানি না, মানে তাদেরকে আমরা ওভারটেক দিয়ে চলে যাব।
আস্তে হালকা বরাবর স্লো যাবে, ব্রেকে পা, হালকা ধীরে, হালকা, সামনে টান দিচ্ছে কিন্তু সামনে ওভারটেকিং চলছে, বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর, হক স্পেশাল ওভারটেক দে, ক্লিয়ার, কে লাইনের ওভারটেক দে,
একটার পর একটা গাড়িকে ওভারটেক দিয়ে গেল।
আস্তে বেড়ে যা।
ভাই গোল্ডেন লাইনের টানের সাথে ভাই আসলে পাওয়াটা খুব কঠিন। গোল্ডেন লাইন ভাই নিজের এরিয়ায় একটু মারাত্মক দেয়, কিন্তু মাঝে মাঝে সাকুরা এবং কিং হানিফের কাছে ভাই কট খেয়ে যায়। যাই হোক কোনো ব্যাপার না, কট খায় আবার মাঝে মাঝে জিতেও যায়। এখন ভাই ফাঁকা রাস্তা বলে আমাদের ওয়ান সাধারণ খুব মারাত্মক টান দিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখান থেকে খুলনা 234 কিলোমিটার। এখানে ভাঙা শহরের নামটা কিন্তু ডিসকভার হয়ে গেছে, আমরা ভাঙা শহরের কাছে চলে আসছি। কে কে ভাঙা শহরের এখানে আছে অবশ্যই কমেন্টস করে কিন্তু বলো। বরাবর স্লো ভাঙা শহরের মধ্যে ঢুকে পড়ছি আমরা, আস্তে slow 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 slow, clear clear, ঘুরবে ঘুরবে, গাড়ি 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 গাড়ি, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো, গাড়ি আছে বারবার,
হ্যাঁ আস্তে আসো।
আস্তে ক্লিয়ার। ভাঙা থেকে আমরা বের হয়ে গেলাম বন্ধুরা। এখন এই রোডটা দিয়ে আবার ঢাকায় যাওয়া যায়। বাম দিকে চলে গেলে ঢাকায় এবং ডান দিকে চলে গেলে খুলনার দিকে। আমরা খুলনার দিকে চলে যাবো, আরও কিছু দূর যাওয়া লাগবে আমাদের ভাঙা শহর থেকে। আস্তে স্লো, হালকা টানাবে, বরাবর স্লো যাবে। 232 কিলোমিটার, না সরি 222 কিলোমিটার। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু উড়া দুরা টান দিয়ে যাচ্ছি। সে ক্লিয়ার আছে, সামনে ইসলামের গাড়ি আছে, খেয়াল করে হালকা ট্রাক টানাবে, প্লাস্টিক আছে, হালকা স্লো যাবে, বরাবর হালকা গাড়ি আছে, আস্তে চাপ দিয়ে ঢোকা যায়। ও ভাই রে, ক্লিয়ার। শ্যামলির গাড়ি আছে, হালকা হালকা হালকা, slow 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 slow, clear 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 clear, বড় বাজা
গোল্ডেনের সামনে দাঁড়ানো সোজা না, সামলে সরে যাও।
সে ক্লিয়ার। 200 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, 200। আস্তে মোর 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 মোর, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, গাড়ি এখানে টানতে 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 ক্লিয়ার। আমরা কিং হানিফের পিছনে আছি বন্ধুরা, কিন্তু কিং হানিফকে আজকে কোনো রকম দাম না দিয়ে কিন্তু উড়াদুরা টানতে বেরোয় যাচ্ছি বন্ধুরা।
আরে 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 কি হচ্ছে কি? আরে আরে
ভাঙার যে অরিজিনাল যে রাস্তাটা ম্যাপটা সেখানে আমরা চলে আসছি। এখন আমরা বাই যাবো না, আমরা সোজা চলে যাবো। বাই চলে গেলে ঢাকার রাস্তা, আসতে বরাবর বাম দিকে যে রাস্তাটা সেটা ঢাকায় চলে গেছে। আমরা সামনে থেকে আস্তে আস্তে হালকা ব্রেক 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 ব্রেক, বা ইন্ডিকেটার। সামনে যে আমাদের ঘুরলে দিতে হবে, ঘুরলে দিয়ে উপরের রাস্তা ধরে আমাদেরকে খুলনার দিকে যেতে হবে। প্রথমে মাদারীপুর পড়বে, তারপরে হচ্ছে গোপালগঞ্জ। আস্তে স্লো, হালকা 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 ঘুরবে, আস্তে আস্তে slow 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 slow, হালকা টানাবে, বরাবর বরাবর টানতে টানতে ক্লিয়ার, হালকা টানাবে, বরাবর যা।
যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে কাটাই কুটাই বেরোয় গেলাম 177 কিলোমিটার।
ক্লিয়ার, টানাবে। এবার আমরা খুলনার দিকে যাচ্ছি বন্ধুরা। এখান থেকে 173 কিলোমিটার খুলনা। আস্তে স্লো, গাড়ি নেই, গাড়ি নেই, টান দে টান দে টান দে, বরাবর যা। অনেক দূরে গাড়ি, অনেক দূরে গাড়ি, অনেক দূরে গাড়ি, টান দে। সিএনজি ক্লিয়ার, হালকা বরাবর রাখিস। 162 কিলোমিটার 6 ঘন্টা 47 মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। স্লো, আবারও কিং আনি, বাস্তে স্লো, বরাবর, হালকা হালকা হালকা, clear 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 clear, যাবে যাবে, গাড়ি আছে আপনার, গাড়ি আছে, ক্লিয়ার, আস্তে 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 ক্লিয়ার যা। 152 কিলোমিটার, 152 কিলোমিটার। তো বন্ধুরা, যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক করে দাও, ফাটাফাট করে দাও। আস্তে হালকা হালকা। মুকসুদপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মুকসুদপুর। কে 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 মুকসুদপুর আছে অবশ্যই কমেন্টস করে জানাও। মুকসুদপুরে যেখানে চলে আসছি আমরা, আস্তে স্লো, মুকসুদপুর চলে আসছি আমরা। মুকসুদপুরকে বাই বাই টাটা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। স্লো, ক্লিয়ার, ফাঁকা আছে, টান দিয়ে বেরো যা, ক্লিয়ার আছে, বরাবর বরাবর, টান দে টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার, স্লো, আস্তে স্লো যাবে, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যা। 124 কিলোমিটার বন্ধুরা, 5 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। আজকে আমরা জিএমটি ম্যাপ পেইড ভার্সন যেটা সেটা খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 ক্লিয়ার, বরাবর, আস্তে আস্তে, বাম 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 বাম, ক্লিয়ার, হালকা গাড়ি আছে, আস্তে আস্তে বেরো যা বেরো যা, গুড গুড গুড, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার আছে,
কি টান দিচ্ছে রে বাবা।
আস্তে আস্তে আস্তে, গাড়ি থাকতে পারে, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে, টান দে টান দে টান দে, ওভারটেক ওভারটেক দিচ্ছে, ওভারটেক দিচ্ছে, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর, স্লো। 102 কিলোমিটার, আমরা খুলনা শহর থেকে আর 102 কিলোমিটার দূরে আছে, 102 কিলোমিটার দূরে আছে আমরা, ক্লিয়ার, হালকা, 95 কিলোমিটার। আজকে আমরা রূপা হাসানের রিকোয়েস্টে যাচ্ছি ফরিদপুর থেকে খুলনা। আমাদের কিন্তু ঢাকা খুলনা হচ্ছে ফরিদপুরের নতুন গোল্ডেন লাইনের বাস শুভ উদ্বোধন হয়ে গেছে এই এক সপ্তাহ হলো। খুব ভালো লাগছে যে গোল্ডেন লাইনের বাস এখন আমাদের খুলনায় আসা যাওয়া করবে। আস্তে clear, slow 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 slow, ও বরাবর ক্লিয়ার, হালকার পথে হালকার পথে হালকার পথে, যা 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 যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা,
আসলে গোল্ডেন লাইনের গাড়ি মাঝে মাঝে এমন করে, মানে এমন মানে এটা গাড়িকে নিয়ে যা ইচ্ছা তাই করা যায়, মানে মাঝে মাঝে তাণ্ডব দেখায় মারাত্মক।
আস্তে আস্তে, slow slow, clear. Gopalganj discover হয়ে গেছে বন্ধুরা। গোপালগঞ্জের এখানে কে কে আছো কমেন্টস করে বলো। গোপালগঞ্জ শহরে চলে আসছি আমরা হালকার মধ্যে। তো বন্ধুরা গোপালগঞ্জ শহরে যে ভাইরা আছো অবশ্যই আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেলকে অবশ্যই নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষে বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা গোপালগঞ্জ শহর ছেড়ে এখন বের হয়ে যাবো। আস্তে ক্লিয়ার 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 বরাবর। আর বেশিক্ষণ লাগবে না আমাদের খুলনা পৌঁছাতে, 71 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আস্তে আস্তে আস্তে, স্লো স্লো ক্লিয়ার, হালকা হালকা টানাবে, রাস্তা ফাঁকা, ক্লিয়ার আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাট একদমই ফাঁকা। 65 কিলোমিটার 2 ঘন্টা 47 মিনিট সময় লাগবে আমাদের। ওয়ান সাতানপুর কিন্তু আজকে দক্ষতার সহিত কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা হচ্ছে না। আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না, একেবারে টান দিয়েই চলে যাচ্ছি। আস্তে ক্লিয়ার, স্লো যাবে হালকার পথে, সামনে গাড়ি আছে, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা যা যা। সামনে ন্যাশনাল গাড়ি দেখা যাচ্ছে বন্ধুরা, ন্যাশনাল ভালোই টান দিচ্ছে। এখন আমরা ন্যাশনালকে ওভারটেক দিব, হালকা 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 ক্লিয়ার। এবার আমরা ন্যাশনালকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক টান দিয়ে কিন্তু ন্যাশনালকে একেবারে ওটি দিয়ে দিলাম। ডাইনে যেতে হবে, অলরেডি কিন্তু আমরা ডাইনে ইন্ডিকেটার দিয়ে রাখছি। আস্তে ব্রেকে পাওয়া যাবে, slow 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 slow. 36 kilometre বাকি, আর মাত্র 36 কিলোমিটার বাকি। 36 কিলোমিটার পরেই হচ্ছে খুলনা শহর। আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, হালকা ঘুরে যাক বরাবর। এবার খুলনার দিকে আমরা চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আর মাত্র 33 কিলোমিটার খুলনা শহর। ফরিদপুর থেকে খুলনা যাচ্ছে আজকে আমরা রূপা হাসানের ভাইয়ের রিকোয়েস্টে। আস্তে স্লো যা, ক্লিয়ার বরাবর। ফকিরহাট ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে, কিন্তু ফকিরহাট ডিসকভার হয়ে আছে, দেখতে পাচ্ছ বাম সাইডের ম্যাপে দেখা যাচ্ছে ফকিরহাট। ফকিরহাটে কে কে আছে অবশ্যই কমেন্টস করে কিন্তু বলো। ফকিরহাটের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি।
আমরা ইচ্ছা করলে ভাই যশোর মাগুরা, মাগুরা যশোর হয়ে দিয়ে আসতে পারতাম, কিন্তু ওই দিক থেকে আমাদের রুটটা দেয়নি, আমাদের রুটটা ভাঙার মধ্যে দিয়ে দেখাচ্ছে। ভাঙা শহর হয়ে তারপর আমরা গোপালগঞ্জ মুকসুদপুর হয়ে ফকিরহাট হয়ে তারপর আসতেছি। আস্তে ক্লিয়ার, স্লো, ক্লিয়ার যা, সে ব্রেকে পাওয়া যাবে, ব্রেকে পাওয়া যাবে, হালকা স্লো, হালকা হালকা হালকা
প্রত্যেকবার এখানে এসে এই ঝামেলাটা বাতাই আমি।
আস্তে।
এই দাও, তাও ঝামেলাটা বাঁধবেই, মানে অ্যাক্সিডেন্ট না হলে হবেই না।
আমরা সিগন্যালে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রাফিক সিগন্যালে পড়ছি। এই ভাই টান রে ভাই, কি হয়েছে, সমস্যা কি? ক্লিয়ার। রূপসা ডিসকভার হয়ে গেছে। রূপসা মানে খুলনার আগেই হচ্ছে রূপসা। রূপসা থেকে আমরা এখন চলে যাচ্ছি। কে কে রূপসাতে থাকো অবশ্যই সেটা কমেন্টস করে বলো, কিন্তু আমরা রূপসা শহরে চলে আসছি। রূপসা শহর না, খুলনারই একটা অংশ ভাই, রূপসা খুলনার মধ্যেই। আস্তে আস্তে বরাবর। এবার আমরা খুলনা শহরের দিকে যাচ্ছি। রূপসাকে পার করে দিলাম। গেমেতে আসলে সব কিছু দেখা সম্ভব না।
ঠিক বলেছেন ওস্তাদ।
আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে খুলনা ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওই যে খুলনা শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমরা খুলনাতে চলে আসছি। রূপা হাসান ভাই আপনি ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা চলে আসছি। চেষ্টা করছি সবার ভিডিও দেওয়ার, কিন্তু তারপরেও সবার ভিডিও দিতে পারি না, সরি বলে নিচ্ছি, এটা বারবারই আমরা সরি বলে নেই। আস্তে ভিডিও দিয়েই যাচ্ছি ভাই, একজন না একজনের ভিডিও তো অবশ্যই দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, খুলনা শহরে চলে আসছি, ভালো একটা জার্নি করলাম।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বামে ইন্ডিকেটার। আমরা খুলনাতে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে স্লো করবে। খুলনা সোনাডাঙ্গা বাস টার্মিনাল, এটা কল্পনা করা হয়েছে কারণ অরিজিনালি এখানে গেমের মধ্যে এভাবে তুলে ধরা যায়নি সব কিছু ডিটেলস, যতটুকু সম্ভব ততটুকুই দেখানো হয়েছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা,
আমরা টার্মিনালে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে স্লো স্লো, হালকা ব্যাক মারবে, আস্তে স্লো যাবে, হালকা slow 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 slow, ঠিক আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ।